তো হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও অনেক ভালো আছি। তো বন্ধুরা, আমার এক পাকনা বন্ধু অনেক দিন ধরে আমাকে কাস্টমের চ্যালেঞ্জ দিচ্ছিল। চলো তাকে কাস্টমে গিয়ে ভরে দিয়ে আসি। Let's go. তো কাস্টমের প্রথম রাউন্ড ডাবল MP40 নিয়ে চলে গেলাম আমার ওই বন্ধুকে পিটানোর জন্য। কি খেলাটাই না দেখাচ্ছি, ও শিট, কি মাইর দিলাম। ও হঠাৎ করে দেখি আমারই এসপি কমে গেছে। হায়, তারপর আমাকে টাস করে ভরে দিল। কি মুভমেন্ট দেখাচ্ছে, হায়। সমস্যা নাই, পরের রাউন্ডে দেখে নেব। পরের রাউন্ডে চলে আসলাম। এই রাউন্ড যেভাবেই হোক আমাকে পেতে হবে, মান সম্মানের ব্যাপার, যেভাবেই হোক ভরে দিতে হবে ওকে। কি মাইরটাই না দিচ্ছি, হায়। টাস করে পিছন থেকে ভরে দিলাম। অবশেষে রাউন্ডটা পেয়ে গেলাম, দুজনের 1-1। পরের রাউন্ডে চলে গেলাম। এই রাউন্ডটা আমাকে যেভাবে পেতে হবে। হঠাৎ করে বন্ধু আমারে কয়, বন্ধু আমি তো গুলু নে নেই, আমার একটা গুলু দে। আরে হইনি, কাস্টম খেলতে এসেছিস আবার। গুলু দিয়ে আবারও শুরু করে দিলাম ম্যাচ। কি মুভমেন্ট দেখাচ্ছি, হায়। যেভাবে হোক এই রাউন্ডটা আমাকে পেতেই হবে। তারপর ঠাস করেই আবার ভরে দিলাম। কি শটটাই না দিলাম, ও শিট। তারপর একটু ঘুরলি দিয়েই পরের রাউন্ডে চলে গেলাম। এই রাউন্ডও আমাকে জিততে হবে। তারপর হালকা পাতলা একটু মুভমেন্ট দেখালাম। মুভমেন্ট দেখে বন্ধু তো আমার ভয়ে পলাইছে। হঠাৎ করেই দেখি আমার এসপি নাই, বন্ধু আমাকে ভরে দিছে। তারপর হালকা পাতলা একটু মেডি করে নিলাম। মেডি করার পরে আবার বন্ধুকে পিটানোর জন্য বের হলাম। বন্ধু আবার দেখি ভয়ে পলাচ্ছে। বন্ধুকে কি মাইরটাই নাই দিচ্ছে, বন্ধুর মরার কোনো নাম গন্ধই নাই। বন্ধুকে পিটাতে পিটাতে কখন যে জোনের পাশে চলে গেছি খেয়ালই নাই। হঠাৎ করে দেখি জোনে পড়তে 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 মরে গেছি। হায়, বন্ধু আমার ফ্রিতেই রাউন্ড পেয়ে গেল। বন্ধু কি মুভমেন্ট দেখাচ্ছে, হায়। সমস্যা নেই, পরের রাউন্ডে দেখে নেব। পরের রাউন্ড কইছিলাম না বন্ধু তোরা ঠাস করে ভরে দেবো, এই নে হেডশট। খুব সহজেই এই রাউন্ডটা পেয়ে গেলাম। পরের রাউন্ডে চলে গেলাম, 3-2। এই রাউন্ড আমাকে পেতে হবে। সামনে বন্ধু, উইস কি মারডাই না দিচ্ছে আমারে, আমাকেও মারতে হবে। ড্যামেজ দিলাম, আহা আমার দি হেলথ একটু নাই, দি প্যাক করে নেই। বন্ধু দেখি লাভ দিয়ে নিচে নেমে গেছে, হায়। ঠাস করে বন্ধু আমাকে ভরে দিল। কি মুভমেন্ট দিচ্ছে, সমস্যা নাই বন্ধু, পরের রাউন্ডে দেখে নেবো। হায়, পরের রাউন্ডে চলে আসলাম। হালকা পাতলা একটু মুভমেন্ট দেখাচ্ছি। বন্ধু আর দিকে ভয় পায়। বন্ধু বলতেছে আসতে রে ভাই, আমারে এভাবে মারিস না রে ভাই। হায়, কি মুভমেন্টটা না দেখাচ্ছি। তারপর পরই বন্ধুরে গিয়ে ভরে দিলাম ঠাস করে, কি না হেডশট। 3-4 রাউন্ড, তারপরে বন্ধুরে একটা ইমোট দিলাম। তারপর পরের রাউন্ড, তারপরে ঠাস করে বন্ধুকে আবার হেডশট মেরে দিলাম। বন্ধু বলে হাই বন্ধু আর মারিস নে হবে। বন্ধু বলে এভাবে মারলে কিন্তু আর খেলবো না তোর সাথে। পরের রাউন্ড, পরের রাউন্ডে গিয়েই দেখি বন্ধু ঠাস করে আমাকে ভরে দিল। হায় রে বন্ধু। তারপর দেখি বন্ধু আমার মুভমেন্ট দেয়। হায় রে বন্ধু, সামনের রাউন্ডে চল, ভরে দিলাম। পরের রাউন্ড মুভমেন্ট দিতে দিতে ভিতরে যাচ্ছি, যেভাবে হোক এই রাউন্ড আমাকে পেতেই হবে। ভিতরে গিয়ে মুভমেন্ট দিচ্ছি, দেখি বন্ধু মুভমেন্ট দিচ্ছে, যেভাবে হোক বন্ধুকে এবার পিটাতেই হবে। বন্ধু দেখে আমার হেলথের অবস্থা খারাপ করে দিছে, সমস্যা নাই বন্ধু। তারপরেও অল্প কিছু এইচপি নিয়ে রাশ করে দিলাম বন্ধুকে, তারপরে ঠাস করে ভরে দিলাম। তারপরে একটু বন্ধুকে ভেড়া ছাড়া মুভমেন্ট দেখালাম। তারপরে লাস্ট রাউন্ডে চলে আসলাম, দুজনের 6-6। যেভাবে হোক এই রাউন্ড আমাকে পেতেই হবে। বন্ধু বলছে এই রাউন্ডটা পাইলে নাকি বন্ধুর বউকে আমাকে দিয়ে দিবে। অবশেষে রাউন্ডটা পেয়ে গেলাম, ভুয়া।